নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম নতুন ধরনের রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়ায় পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন, যেভাবে আমরা মাংসতে আলু দিই ঠিক সেইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি, তবে একটু ছোট সাইজের। এবার আলুগুলো কিন্তু তার আগে খুব ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি কেটে। আর দেখুন জলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবারে অল্প আঁচে আমি আলুগুলো কিন্তু খুব গলিয়ে না, মোটামুটি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি দেখাবো আপনাদের কিভাবে আমি আলুগুলো সিদ্ধ করছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। আলুগুলো একটু শক্ত থাকবে, ঠিক সেই রকমভাবে আমি সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু অনেকটাই কিন্তু শক্ত আছে, তো সেই জন্য আমি আর ঢাকা চাপা দেবো না, কিন্তু আঁচ কমিয়ে আমি আর একটু ভালো করে আরও 2-3 মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, মানে যেরকমটা বলছিলাম আপনাদের আমি ঠিক সেইভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন একদম গলিয়ে কিন্তু সিদ্ধ করিনি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে আজকে রান্নাটা করছি। আর আজকের যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি আলুগুলো তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সব তুলিয়ে নিয়েছি জল থেকে। আর তারপরে কড়াইটা কিন্তু আবার ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে বন্ধুরা আমি গরম করে নিয়েছি। তেলটা দেখুন, দেখেই বুঝতে পারছেন, খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। আর এটা কী মাছ বলুন তো? এই মাছ হচ্ছে রূপচাঁদ মাছ। তো মাছগুলো কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে বন্ধুরা। আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো যেভাবে আমি ভাজি আপনারা তো দেখেছেন, উল্টে পাল্টে খুব ভালো করে আমি অল্প আঁচে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু অল্প আঁচে উল্টে পাল্টে কিন্তু ভালো করে আমি যেভাবে মাছগুলো ভাজি আপনারা তো দেখেছেন, ঠিক সেইভাবে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অল্প আঁচে কিন্তু মাছগুলো ভাজলে মাছগুলো কিন্তু আর ভিতরে কাঁচা থাকবে না। তো আপনারা দেখতে থাকুন পুরো মানে ভিডিওটা, খুব ভালো লাগবে আপনাদের। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। এইভাবে কিন্তু রান্না করলে মাংস খেলে কিন্তু এই তরকারি দিয়ে আপনারা ভাত খেয়ে নেবেন, এতটা টেস্টি হয়। তো আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে। দেখুন বন্ধুরা, দেখি কিন্তু বুঝতে পারছেন মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তো যে মাছগুলো প্রথমে ভাজা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি মাছগুলো। এবারে আপনাদের আমি দেখাচ্ছি একটু উল্টে মাছগুলো, দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো মাছগুলো এবার তুলে নিচ্ছি। প্রথমে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি। মুড়োটা একটু বাকি আছে বন্ধুরা, তো সেই জন্য মুড়োটা একটু উল্টে পাল্টে আর একটু সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি আজকের কিন্তু এই রূপচাঁদ মাছের যেভাবে তরকারি করছি, আপনারা কিন্তু এই মাছের তরকারি একবার যদি খেয়ে দেখেন কিন্তু মাংস ফেলে কিন্তু খেয়ে নেবেন, এতটাই খেতে ভালো লাগে আর এতটাই টেস্ট হয়। তো আমি কিন্তু এর মধ্যে বেশি কিছু কিন্তু মশলা দেবো না। আমি কি কি মশলা দিচ্ছি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। একদম অল্প মশলায় কিন্তু এই রান্নাটা আমি আপনাদের সঙ্গে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো তো সব ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আর কড়াতে তেল দিইনি, তেলটা কিন্তু অনেকটাই আছে, এই তেলেতেই আমি রান্নাটা করে নেব। তো সেই জন্য কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, আদা রসুন জিরে একসাথে বেটে নিয়েছি। তো এই মশলাটা দিয়ে কিন্তু আমি রান্না করবো, এর মধ্যে কিন্তু আর কিছুই দেবো না। এবার খুব ভালো করে কিন্তু অল্প আঁচে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। দারুণ টেস্ট হয় বন্ধুরা, এইভাবে মশলা দিয়ে কিন্তু রান্না করবেন, দারুণ টেস্ট হয়। আর এই রকম একরকম তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ বন্ধুরা খেতে লাগে। একবার খেলে কিন্তু আপনারা বারবার এইভাবেই কিন্তু বানাবেন, খুব সুন্দর বন্ধুরা খেতে লাগে। আর ভালো লাগে বলে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, বেশ আমি অল্প আঁচে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি আদা রসুন পেঁয়াজ সব একসাথে মশলার সাথে। এবার আমি সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, দেখুন বন্ধুরা, সেই আলুগুলো আপনারা চাইলে কিন্তু আলাদা করে তেলে ভেজে নিতে পারেন, আমি কিন্তু ভাজিনি, আমি এর সাথেই মশলার সাথেই হালকা করে কিন্তু ভেজে নেব। তো যেহেতু সিদ্ধ করা আলু, তো সেই জন্য আমি আর আলাদা করে বন্ধুরা ভাজিনি। এবার আমি নাড়াচাড়া করে খুব ভালো করে একটু হালকা করে ভেজে নেব। অসাধারণ বন্ধুরা খেতে লাগে, আপনারা না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না, এতটাই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর আলুর সাথে কিন্তু মশলাটা খুব ভালো করে কিন্তু কষানোও হয়ে গেল বন্ধুরা। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো।
তারপর দেবো বন্ধুরা ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন সেই রকম পরিমাণে ঝালটা দেবেন। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কষাতে বেশ সুবিধা হবে। এবার খুব ভালো করে বন্ধুরা আমি কষিয়ে নেব। তো দেখুন আপনারা আমি কিভাবে কষাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে। আমি সেই জন্য বলেছিলাম বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করলে হবে না, তাহলে কিন্তু কষাতে গেলে সব আলুগুলো ভেঙে যাবে, তখন কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না বেশি। তো সেই জন্য আলুগুলো একটু শক্ত রেখে নামাতে হবে। এবার আমি যেহেতু জল দিয়ে ফোটাবো তখন কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো করে কিন্তু আমি দেখুন কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো আসে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু সিদ্ধ করা আলু, খুব বেশি জলটা দেব না, অল্প করেই জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এর থেকে বেশি আর জল দেব না, যেহেতু আমি মাখো মাখো তরকারিটা করব, গা মাখা, তো সেই জন্য খুব মাখা না। আমি কীভাবে করছি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু ঝোলটা খুব ভালো করে টকবক করে অল্প আঁচে আগে আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, টকবক করে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি আর একটু ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা জোরে দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটিয়ে নেব। এবার কিন্তু ভেজে রাখা মাছ দিয়ে দেব। যে মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আগে একটু ভালো করে মাছগুলো মিশিয়ে নেব ঝোলের সাথে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে কিন্তু আমি আরও 2 মিনিটের মতো বেশ ভালো করে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই থাকবে। আমি এবারে গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি তরকারি নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম মশলা তো সেই জন্য আমার কাছে নেই, আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে গরম মশলাটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও ভালো টেস্ট আসবে। পুরো মাংসর সাথে বন্ধুরা এইরকমভাবে রূপচাঁদ মাছের যে তরকারি হয় বন্ধুরা, না করে খেলে বিশ্বাস করবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা অসাধারণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দারুণ লাগছে বন্ধুরা দেখুন। আর এইরকম একরকম তরকারি থাকলে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই খেতে ভালো হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।